গুড আফটারনুন বন্ধুরা, আমি সুতপা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো শুক্রবার, নীলষষ্ঠী। সকালবেলা উঠে যা যা বাসি কাজ থাকে সেগুলো সব সেরে নিচ্ছি। এখনও এই সময় বর ছেলে কেউই ওঠেনি, তো উঠবে একটু বেলা করে। আসলে ছেলের তো এক্সাম শেষ হলো, ওই জন্য ওর কোচিং এখন দুটো দিন অফ আছে, আবার সেই মানডে থেকে স্টার্ট হবে। তো ওই জন্য দুটো দিন একটু বেলা করেই উঠছি। তবুও মানে খুব বেশি বেলা না, আমি উঠে পড়ি, উঠে আমি আস্তে আস্তে করে আমার সমস্ত কাজগুলো সারি। তারপর যখন গোপাল পুজো করি, ওই কাশি ঘন্টার আওয়াজে আমার বর ছেলে সব ওঠে। তো উঠে যেটা আমাদের প্রথম কাজ, মানে আমাদের সব গৃহিণীদের যেটা আমাদের প্রথম শুরু হয়, আমাদের ঝাড়ু হাতে নিয়ে, আমারও ঠিক তাই, অন্যথা কিছুই না। তো বাসি ঘরটার সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে দুয়ারে জল দেবো, তারপর এক এক করে যা যা কাজ থাকে সেগুলো সব। আর আজ তো আমার উপোস, তো ওদের জন্য রান্না করব, একটু বেলার দিকেই বসাবো, ওদের জন্য রান্না বান্না সব কিছু করবো। আর আমি তো দুপুরবেলা আজকে মানে ওই ফল সাবু এসবই সব খাবো। তো ওই যাই হোক, ওই জন্য আগে ভাবলাম একদিক সব সেরে নিই। দিদি যেহেতু একটু বেলায় আসে, তো ওই জন্য সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে আগে ফার্স্ট আমি দুয়ারে জল দিই, তারপর গোপাল পুজো করতে করতে আমার কাছে যে দিদি, ও দিদি ঢোকে ওই মোটামুটি 9টা 9:15টার দিকে ঢোকে। বাবু হ্যাঁ দিচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, এটা ছেলেকে দিয়ে যাই। হ্যাঁ বাবু, এটা না গঙ্গা জলের বোতলটা,
বড় বোতল নেই,
বড় সে জার। ও দুটো বোতল আনলে এখন অনেকদিন চলে যাবে।
ছাতু শরবত দিয়ে ক্যামেরার সামনে হাত দিয়ে যাচ্ছি এখন। এই বললাম তো মায়ের কাছে, মাকে ওই পুজোর কটা জিনিস দেওয়া আছে। মাও তো গত বছর করতে পারেনি নীলষষ্ঠী, এসেছিল, হ্যাঁ কাল ওষুধ ছিল, এবছরটা করতে পারছে। যেহেতু কাল ওষুধ উঠে গেল আমাদের রিসেন্টলি, বড় কাকারটা উঠে গেছে আগে, ছোটো কাকারটা উঠলো এই কদিন হলো, তো এই জন্য এবছরটা করতে পারবে। যা যা কালকে কিনে এনেছিল হাজব্যান্ড, মায়ের জন্য একটু বেশি বেশি করে এনেছিল, এখন দিয়ে আসছি। এসে তারপরে আবার ও রান্না আজকে করবো তো বললাম তোদের পোলাও করে দিচ্ছি, আর দেখি কি করি।
বল আবার।
এই যে গোবিন্দভোগ চাল অল্প একটু, কত জোরে দরজাটা দিল, দুজনের মতো একটু ঘি, নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলাম, এসে চপচপ করে বসিয়ে দেবো। অল্প একটু করছি।
আর এই যেটুকু যা প্রয়োজন কিনে নিয়ে যাচ্ছি এখন মায়ের বাড়িতে, মাকে দিয়ে তারপর মানে বাড়িতে ফিরবো। তার আগে নেবো একটু গঙ্গা জল। আসলে গঙ্গা জলটা একদম শেষ হয়ে গিয়েছিল, আমার তো গঙ্গা জলটা রোজ লাগে, তো ভাবলাম যাওয়ার সময় দুটো এই ছোটো ছোটো বোতল নিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের বাড়ির কাছেই গঙ্গা আছে, তো এই জন্য আমার অসুবিধাটা খুব একটা হয় না যখনই প্রয়োজন হয়। আর কিন্তু আমি কিন্তু এখানেই মাছকে খাওয়াতে আসি, যদিও আজকেও খাইয়েছিলাম। আর এইসব পুজোর দিনে মানে ওই কথাতে বলে না, জীব সেবা মানেই শিব সেবা। তো আর সত্যি কথা বলতে আমার ভীষণ ভালোও লাগে যে কোনো পশু পাখিকে খাওয়াতে, আমার মানে একটা মানসিক শান্তি পাওয়া যায়। আর যখনই এখানে আসি, এই যে মাছগুলোর জন্য অপেক্ষা করছিলাম, আমি তাই হাজব্যান্ডকে বলছিলাম, ওরাও মনে হয় বুঝে গেছে যে আমরা আসছি, আনন্দে যেন লাফালাফি করছে। তো এই জন্য বিস্কুটের বড় যে বিস্কুটের প্যাকেটটা যেটা আমরা কিনে নিয়ে আসি, তো ওই মানে প্যাকেটটা আজকে পাইনি, যে দাদা এই ভ্যানে করে পাওয়া যায় না বেকারি বিস্কুটগুলো, তো আমরা ওগুলোই একটা বড় প্যাকেট নিয়ে আসি, তো হয়ে যায়, অনেকগুলোই থাকে ওর মধ্যে, কিন্তু পাইনি বলে ওই ছোটো ছোটো 3-4টে বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছিল। আর কী যে ভালো লাগে, মানে তাই বলছিলাম যে আর মনে হয় দুটো প্যাকেট নিয়ে আসতে পারলে ভালো হতো। তো এখানেই মাছকে খাইয়ে ঠাইয়ে নিয়ে তারপর গঙ্গা জলও নিয়ে নিয়েছি, ওই সাইড থেকে হাজব্যান্ড গঙ্গা জল নিল, ফিরবো বাড়ি।
চলে এসেছি মায়ের ওখান থেকে অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা হলো এসেছি। এসে আগে তাড়াহুড়ো করে আগে পোলাওটা বসিয়ে দিচ্ছি, সব তো মাখিয়ে গেছিলাম, বসিয়ে দিচ্ছি কারণ হাজব্যান্ড আবার বেরোবে। আর একটু আলু ফ্রাই করবো, মানে এই যে পোস্ত সব কিছু, চলো সেটা দেখাচ্ছি ফ্রাই।
আর এই যে এখানে দেখো পোলাওটাও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করে নিলাম, কারণ হাজব্যান্ড আবার খেয়ে বেরোবে। একদম খুব সামান্য চাল দিয়ে করছি। আর আমার না কেন জানি না গোবিন্দভোগ চালের পোলাওটা থেকে আমার কারণ সবাই, আমার হাজব্যান্ডও তাই, আমার ছেলেও তাই, ওরা গোবিন্দভোগ চালের ফ্লেভারটা খুব একটা পছন্দ করে না। আমার আবার সিদ্ধ ভাতটা খেতে ভালো লাগে, কিন্তু পোলাওটা মনে হয় বাসমতি চাল দিয়ে যেটা আমি করি আর কি, বাসন্তী পোলাও, সেটা মনে হয় বেশি ভালো লাগে। যাই হোক, আজকে ঘরে গোবিন্দভোগ চালই ছিল অনেকটা, ওটা দিয়ে ঘিটাও গরম করতে দিয়েছি, তো ওটা দিয়েই করে নিলাম। যা করেছি মোটামুটি দুজনের ওদের দুপুর ভালো মতো হয়ে গেছিলো। ছেলে বললো কি মা একটু আলুরদম করতে পারতে, বললাম না বেলা হয়ে গেছে থাক, আমার আবার পুজোর দিকে যেতে হবে, ওই জন্য আলুরদম আর করলাম না, চল তোদেরকে একটা আলু ফ্রাই করে দিই। তো এই কিছুই না, মন ভোলানো জিনিস আর কি, ওই একই যেভাবে আমরা আলু ভাজি, মানে আমাদের মায়েরা যেরকম ছোটোবেলায় করতো না, সোয়াবিনকে মাংস বলে খাইয়ে দিত, তো সেটাই আর কি, কখনো কখনো বাচ্চাদের মন ভোলাতে গিয়ে এরকম করতে হয়। আলুটাকেই মানে প্লেন আলু ভাজবো, ওর মধ্যে কী করেছি একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ময়দা, চালের গুঁড়ো আর সামান্য পোস্ত, তো সব দিয়ে ভালো করে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটু ছাঁকা তেলে ভেজে দিয়েছিলাম, বেশ ভালোই লাগে আর খারাপ লাগে না এই আলু ভাজাটা খেতে। মানে একটু ডালের সাথেও কিন্তু নর্মাল যদি ভাতের সাথে ডাল দিয়ে খাই সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখো এখানে রেডি, এটা হাজব্যান্ড এটা বেড়ে নিয়েছে, এই যে পোলাও আর আলু ফ্রাই। তো ভালোই লেগেছিলো বেশ খেতে ওদের, কোনো তরকারি টরকারি কোনো কিছু করিনি, কারণ যেহেতু আমার পুজোর দিকে যাওয়ার ছিল ওই জন্য তাড়াহুড়ো করে করে রান্নাঘরটার সব কিছু পরিষ্কার করে চলে এসেছি এখন পুজো করতে। আর আমি ঘর মন্দিরেও ঢালি, ঘরেও ঢেলে থাকি জল। সবসময় যে মন্দিরেই যেতে হবে এমন কোনো ব্যাপার আমার কাছে নেই। আসলে যেই দেবতাকে, যেই বাবাকে আমি 12 মাস পুজো করে থাকি, আমার তো মনে হয় ঠাকুর তো সব জায়গায় আছেন, তো আমার মনে হয় ঘরে ঢাললে তাতেও কোনো পুজোয় কোনো কমতি কিছু হয় না। আগে ঘি মধু ভালো করে মাখিয়ে নিলাম, তারপর জল দেবো।
ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনামিত্য মোক্ষমমৃতৎ। ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। ওং।
তো পুজো টুজো সব কিছু আমার হয়ে গেছে। আগে বাবাকে আমি ঘি মধু মাখাই, তারপর আমি গঙ্গা জল, দুধ সব কিছু দিয়ে বাবাকে স্নান করাই। আর এখানে এই যে 5 রকমের ফল, বাবাকে সব কিছু সাধ্যমতো ভোগও দিয়ে দিয়েছি, সঙ্গে সব ঠাকুরের পুজো করে নিয়েছি। অনেকটা সময় লেগেছে পুজো করতে, তো এখন ঠাকুর ভোগ গ্রহণ করুক, ততক্ষণ আমি ওই ঘরে যাব, তারপর ঠাকুরের আসনটা নামাবো। চরণামৃত বাবার না, বাবাকে প্রণাম কর স্নান করে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
এটা থাক বরমশাইয়ের জন্য। চরণামৃত খেয়ে বাবার উপোস ভঙ্গ করলাম। চলো আসনটা নামিয়ে নিই, একটু প্রসাদ গালে দেবো, তারপর একটু শরবত খাবো। আর এটা একদম চলে এসেছি বন্ধুরা সন্ধেবেলা, এই যে কর্পূরের আরতি করলাম। আর যেটা নীলের বাতি, যেই বাতি ছাড়া নীল পুজো অসম্পূর্ণ, সন্তানের মঙ্গল কামনা করে এই যে মাটির প্রদীপে আমি তেল দিয়েও দেওয়া যায়, ঘি দিয়েও দেওয়া যায়। আর সন্তানের মঙ্গল কামনায় নীলের বাতি দিয়ে আজকের পুজো আমি সম্পন্ন করলাম।